পবিত্র রমজান মাসে ইফতারের জন্য দুটি খুবই মজার খাবার রেসিপি আজকের ভিডিওতে শেয়ার করব। তৈরি করতে খুব অল্প সময় লাগে আর খেতেও খুব মজা। এই দুইটি রেসিপি যদি ইফতারের টেবিলে থাকে তাহলে পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে। নিত্যদিনের খাবারের চাইতে একটু ভিন্ন কিছু স্বাদ পাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি একটি বাটিতে এক কাপ আটা নিয়ে নিব, এর সাথে এক চামচ লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে একটা নরম একটা ডো তৈরি করে নিব। বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না, এমন একটি ডো। দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিলাম, এগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়ে এখন এখানে একে একে চিলি ফ্লেক্স, ধনে পাতা, এক কাপ পেঁয়াজ, কয়েকটি কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। এরপর এখানে আমি একটি রুটি তৈরি করে নিব বড় সাইজের। তৈরি করে রাখা পুরটি এবার এখানে ভালো করে রুটিতে চারদিকে ছড়িয়ে দিব। চারদিকে সমানভাবে ছড়িয়ে দিয়ে এখন আমি রুটিটির এক পাশ থেকে এটাকে এভাবে রোলের মতো করে ভাঁজ দিয়ে নিব। রোলের মতো ভাঁজ শেষে এখন আমি এটাকে কেটে নিব। এই তো কাটা হয়ে গেলে এখন প্রতিটা পিসকে এভাবে হাতে নিয়ে একটুখানি এভাবে চাপ দিয়ে নিব। এটাকে এভাবে গোল করে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে নিয়ে একেবারেই সহজ, কাটা হয়ে গেলে এটা রেডি। এই তো জাস্ট একটু হাতে এটাকে শেপটাকে একটু গোল করে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিলেই তৈরি হয়ে যাবে। আমি আরও একটি রুটি তৈরি করে এটাকে সেম প্রসেসিংয়ে ভালো করে ভাঁজ দিয়ে নিয়ে এভাবে কেটে নিব। তারপর হাতে নিয়ে একটুখানি গোল করে প্রেস করে দিলেই এটা তৈরি হয়ে যাচ্ছে। খুবই সহজ, একেবারেই ঝটপট তৈরি করা ফেলা যায় আর একটা রুটি দিয়ে অনেকগুলো তৈরি হয়।
এই তো ঝটপট সব তৈরি করে নিলাম। এখন এগুলোকে আমি গরম তেলে ভেজে নিব। সবগুলোকে একেবারে মুচমুচে করেই এ পিঠ ও পিঠ করে উল্টে পাল্টে ভেজে নিব লাল করে। এই তো মুচমুচে করে সবগুলো ভাজা হয়ে গেল। এইটা ইফতারের টেবিলে রাখলে সবাই খুব বেশি পছন্দ করবে। এখন আমি ভেজিটেবল চাপের জন্য একটি পাত্রে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, এরপর এখানে বাঁধাকপি কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি সবগুলো দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নিব। এটা যেহেতু ভেজিটেবল চাপ, এখানে সমস্ত রকমের ভেজিটেবল থাকবে। আর হাতের কাছে যা ছিল আমার তাই দিয়েই করে নিচ্ছি। এখানে মটরশুঁটি, শিম, আলু সব কিছুই দেওয়া যাবে। নামাবার আগে এখানে আমি একটু জিরার গুঁড়োও দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা গুঁড়ো। এখানে সমস্ত মাংসের মশলা দিয়ে করা হয় বলে এটি খুবই মজার হয়, বোঝাই যায় না যেটা কি মাংসের চপ খাচ্ছি না নাকি ভেজিটেবল চপ খাচ্ছি। আমি একটি ব্যাটার তৈরি করে নিব। হাফ কাপ আটা নিয়ে একটুখানি লবণ দিয়ে এখানে পানি দিয়ে আমি এই পাতলা ব্যাটারটা তৈরি করে নিলাম। ভেজিটেবলের পুরটা রেডি হয়ে গেল, খুবই সুন্দর লাগছে দেখতে, কালারফুল। এখানে আমি দুটো আলুকে ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুকে কেটে দিয়েও করা যাবে ওই সবজির সাথে একসাথে, কিন্তু এভাবে আলুকে সিদ্ধ করে ভর্তা করে দিলে এটাতে খুব বেশি মজার হয়। এখন এখানে আমি একে একে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি বেশি করে আর কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আমি ব্রেড ক্রামস নিয়ে নিলাম আর পাতলা ব্যাটারটাও নিয়ে নিলাম। হাতে একটু তেল মেখে নিয়ে এখন আমি এগুলোকে কাবাব শেপে বা চপ শেপে যার যেরকম ইচ্ছে ওভাবে করে নেওয়া যাবে। আমি প্রথমে কিছু গোল গোল করে কাবাব শেপ দিয়ে করে নিচ্ছি। এখন আমি পাতলা ব্যাটারটাতে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এখানে চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াটাও ইউজ করা যেতে পারে, তবে এখানে আমি পাউরুটি দিয়ে তৈরি করা ব্রেড ক্রামসটা ইউজ করে নিচ্ছি। এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রামস।
এখন একে একে সবগুলো আমি কাবাব শেপ দিয়ে তৈরি করে নিব। এখানে কিছু আমি কাবাব শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি, আবার কিছু এখানে আমি চপ আকারে লম্বা লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এগুলোকেও আমি সেম প্রসেসিংয়ে ব্যাটারে চুবিয়ে আর ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। তো একে একে সবগুলো চাপের শেপ দিয়ে তৈরি করে নিলাম। এগুলোকে চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করে রাখা যাবে। ডিপ ফ্রিজে রেখে দিয়ে ঘন্টাখানেক পর বের করে যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন এগুলোকে একটি পলি ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলে দুই থেকে তিন মাস পর্যন্ত এটা ঠিক থাকবে। জাস্ট বের করে তেলে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমি এগুলো ভেজে নিব। তেল গরম করে সবগুলো একে একে দিয়ে দিচ্ছি।
মজার খেতে, দেখতে খুবই সুন্দর আর খেতেও খুবই মজার। এই জিনিসটি ইফতারের রেসিপিতে রাখলে সবাই খুব বেশি পছন্দ করবে। আর যারা সবজি খেতে চায় না তাদেরকে অবশ্যই এটি একবার ট্রাই করে খাওয়াবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।